আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেছিলাম জামথল। সেখানে যাওয়ার পিছনে মূল কারণ যেটা ছিল সেটা হলো আমরা মরিচের চারা দেখতে গেছিলাম, যেহেতু আমরা আবার মরিচ চাষ করব। সকালবেলা আমরা কিছু ঘাস কেটে রেখে গেছিলাম যেগুলো গরুকে দেওয়া হয়েছে, সেগুলো দুপুর পর্যন্ত এরা খেয়েছে। আমরা মরিচের চারা দেখে আস্তে আস্তে প্রায় আসরের সময় হয়ে যায়। আমরা আসরের সালাতের পর গরুর ঘরে আসি এবং দেখি কিছু গোবর পিছনে আছে, যেগুলো আমি বলে উঠাইয়া গরুর ঘরটা পানি দিয়ে পরিষ্কার করে নিই। তার কারণ যেহেতু আজকে বৃষ্টি ছিল সারাদিন, গরুর ঘরেই গরুগুলো রাখা হয়েছে, যার কারণে গরুর গোয়াল ঘরটা একটু নোংরা টাইপের হয়ে গেছে, যার কারণে পানি দিয়ে ভালোভাবে আগে পরিষ্কার করে নিলাম। যেহেতু আমি এখন আমার এই গাভীটা থেকে দুধ দহন করে নিব, গাভীটারও উলানটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর আমি দুধ দহন করার কাজটা শুরু করে দিলাম। দুধ দহন করার পূর্বে তো পুষনাইতে হয়, বাছুর দিয়ে পুষনাইতে হয়। এই পুষনানোর কাজটা শেষ করে দুধ দহনের কাজটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আর দুধ দোয়ানোর কাজ শেষ। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হলো এই গরুগুলোকে এখন কিছু খড় খেতে দিতে হবে। আর আজকে যেহেতু একটু বৃষ্টি, তাই আজকে খড়ের পরিমাণটা একটু বাড়ায় দিতেছি। এই সময়টাতে এদের দানাদার খাদ্য এটার উপর এটা একটু কম দিতে হয়, আর শুকনো জাতীয় খাবারটা একটু বেশি, তো যার জন্য এখন খড় খোলা হচ্ছে। আমাদের খড়ের পরিমাণ অনেক কমে গেছে। আর বর্তমানে যে পরিমাণ খড় আছে এটা দিয়ে সামনের সিজনের ক্ষেত ধরা যাবে কিনা আল্লাহ মাহমুদ ভালো জানে। যেহেতু আমাদের ঘাস এবার পূর্ববর্তী সময়ের তুলনায় অনেক বেশি আছে, ইনশাআল্লাহ সমস্যা হবে না। যেহেতু এখন আমরা ঘাসের পরিমাণটা বাড়ায় দিছি খড়ের চেয়ে। খড়টা এখন খাওয়াচ্ছি কারণ হলো আমাদের ঘাস কাটার ওইভাবে সময় ও সুযোগ হয়নি। খড়গুলো এখন দুইটা গোয়াল ঘরে আমাকে দিতে হবে। একটা হলো আমাদের বাইরে যে ঘরটা আছে ছোট গোয়াল ঘর, এখানে আছে আমাদের দুইটা বকনা এবং একটা ষাঁড় গরু। এই গরুগুলোকে এখন এই খড়গুলো একটু দিয়ে এগুলোকে আমরা কোনো প্রকার কেটে না দিয়ে সরাসরি দিলাম। আর বড় গোয়াল ঘরে এখানে খড়গুলো একটু কেটে দিতে হবে, তার কারণ এরা খড়টা কেটে না দিলে পায়ের নিচে ফালায়, যেগুলো অতিরিক্ত নোংরা হয়ে যায়। তো যার কারণে এদের খড়টাকে কেটে দিতে হয়। আর এই খড়গুলো কেটে দিয়ে চলে গেলাম আমরা আমাদের বাড়ির পাশে যে ঘাসের ক্ষেত, এই ঘাসের ক্ষেতে এই ঘাসের ক্ষেতের যে ঘাসটা লাগানো হয়েছে, যেই কুড়ি সহ লাগানো হয়েছে, এই কুড়িগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। পাশাপাশি সাথে আরো অনেকগুলো কুড়ি দিছে যেগুলো বয়স অনেক কম, যার কারণে ওই ঘাসগুলো কেটে এখন ওইভাবে আয় হবে না। যে কুড়ি সহ লাগানো হয়েছে, মানে যে কুড়িটা বড় হয়ে গেছে, এখন পূর্ণবয়স্ক ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলো কেটে নিচ্ছে। এই ঘাসগুলো কেটে এখন আমাদের গরুকে খাওয়াচ্ছে। আর ছোট যে ঘাসগুলো আছে এগুলো ইনশাল্লাহ কিছুদিন পর আবারও কাটা শুরু হবে। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে, যার কারণে আমরা আর বেশি সময় এখানে থাকবো না। ঘাস নিয়ে এখন আমরা চলে যাব। তারপর আমরা মাগরিবের সালাত আদায় করার আগেই সেই শার্ট এবং লুঙ্গিটা খুলে অন্য কাপড় পরা হয়েছে আর গরুগুলোকে ঘাস কেটে দেওয়া হচ্ছে। এখন আমাদের বড় গাভীকে বেশি পরিমাণে ঘাস দেওয়া হবে আর এই সাদাটাকে একটু দেওয়া হবে। পাশাপাশি বাছুরটাও মায়ের সাথেই রাখা হলো যাতে ঘাসটা একটু ভালোভাবে খেতে পারে। যে একে এখন দুধ খাওয়ানো কমিয়েও দেওয়া হয়েছে প্রায় আহ দেড় মাস আগে থেকেই। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।